ইমাম শাফি রাহমাতুল্লাহি আলাই বলেন এখন যে কথা না বলবো পারলে লিখে রাখেন এটাPocket এ লিখে দিবেন ইমাম শাফি বলেন আসাদুল আমালিস সালাসা পৃথিবীতে তিনটা আমল করা সবচেয়ে কঠিন বলেন পৃথিবীতে কয় আমল সবচেয়ে কঠিন কিন্তু কঠিন হলো আমরা ইনশাআল্লাহ করব বলেন এক নাম্বার আলজুউদুমিন তিল্লাহ টাকা পয়সা কম থাকলে দান সৎকা করা কঠিন আপনার ঘরে দুইটা খেজুর আছে এই মুহূর্তে একজন ভিক্ষু এসে কয় কিছু দেন ঘরে কিচ্ছু নাই দুইটা খেজুর আছে ওই মুহূর্তে একটা খেজুর দেওয়া খুব কঠিন পকেটে 5 টাকা আছে ভিক্ষুক কয় কিছু দান করেন আর কিচ্ছু নাই আপনার কাছে ওই মুহূর্তে 2 টাকা দিবেন টেনশনে বললেন 2 টাকা দিলে থাকবে আর 3 টাকা খুব টেনশন তাইমাম 샤ফি বলেন অর্থের অবস্থা কম থাকলে হালাত খারাপ থাকলে ওই মুহূর্তে দান সৎকা করা খুব কঠিন দুই নাম্বার ওয়াল ওয়ারু ফি নির্জনে আল্লাহকে ভয় করা খুব কঠিন নির্জনে আল্লাহকে ভয় করা কঠিন এখানে আমরা যারা আছি সামনে দেখেন এই জায়গায় কেউ গুনাহ করতেছে না কারণ সবাই এখানেটা এমন পরিবেশে আছে যে পরিবেশটা গুনাহের পরিবেশ না কিন্তু দেখেন যখন আপনি দরজার আড়ালে আছেন দরজাটা বন্ধ করে দিলেন ওই মুহূর্তে আপনার ডান পাশে ইলেকট্রনিক মিডিয়া আছে মোবাইল আছে বাম পাশে ল্যাপটপ আছে ওই মুহূর্তে ইবলিস আপনাকে বলছে একটা নাটক সিনেমা দেখো কেউ দেখবে না তোমার আব্বা আম্মা দেখবে না কেউ দেখবে না ওই মুহূর্তে চিন্তা করলেন আমার আল্লাহ আমারে দেখতেছে ওই মুহূর্তে নির্জনে আল্লাহরে ভয় করা খুব কঠিন ইমাম শাফি বলেন সবার সামনে আল্লাহরে ভয় করা তো সহজ কিন্তু একা যখন থাকো নির্জনে যখন থাকো ইবলিস যখন তোমারে কঠিন ধোকা দেয় তখন আল্লাহকে গোপনে ভয় করা খুব কঠিন আমরা করবো ইনশাল্লাহ ইনশাআল্লাহ আমরা যখন একাকী থাকি তখন আমরা গুনাহ করব না তাহলে এক নাম্বার অর্থনৈতিক অবস্থা যদি খারাপ থাকে ওই মুহূর্তে দান করা কঠিন দুই নাম্বার বল বরু ফি নির্জনে আল্লাহকে ভয় করা খুব কঠিন তিন ওয়াকালিমাতু হকিন ইনদামাই ইউরজা যার কাছে কিছু আশা করা হয় তার সামনে হক কথা বলা খুব কঠিন বস ভুল করার বসে কয় আমি কি তোমাদের সাথে কখনো খারাপ আচরণ করেছি না আপনি সব ঠিক করেন কেন কারণ বসেরে যদি কিছু বলি বলি বা যদি আপনার ওই কাজটা ভুল ওই কাজটা ভুল আমার প্রমোশন হবে না আমার উন্নতি হবে না তাই বস হাজারো ভুল করলে আমি বলি সব ঠিক কালিমাত্র যার কাছে কিছু আশা করা হয় তার সামনে হক কথা বলা খুব কঠিন আপনাকে কেউ হাদিয়া দেওয়ার জন্য। ওর পকেটে সব সুদের টাকা এই মুহূর্তে আপনি চিন্তা করলেন এই লোক যে কি বলে আইসা আল্লাহ জানে তো আইসা বলতেছে হুজুর আমার ব্যবসাটা এই এই অবস্থা এটা কি সুদ তা আপনি দেখলেন কোরআন মোতাবেক এটা সুদ চিন্তা করলেন যদি বলি সুদ